কৃত্রিম বুদ্ধিমত্তা নিয়ে কাজ করার সময় সবচেয়ে প্রথম যে জিনিসটা আমরা বুঝতে পারি যে আসলে আমাদের ব্রেইন, মানে আমাদের হিউম্যান ব্রেইন কীভাবে কাজ করে এবং হিউম্যান ব্রেইন থেকে কীভাবে আমরা এটাকে মিমিক করে নিয়ে আসছি একটা লেভেলে, যেখানে আমরা আসলে বুঝতে পারি যে মানুষের যে নিউরন আছে, মানে আমাদের হিউম্যান ব্রেনে যে নিউরন আছে, সেই নিউরনটা আসলে কীভাবে কাজ করে। আর এই নিউরনটাকে আমরা যখন রিয়েলি আমরা সেই নিউরনটাকে একটা লেভেলে যখন আনলাম, তখন আমাদেরকে বুঝতে চাই যে আসলে আমাদের এই হিউম্যান ব্রেইন যখন মিমিক করছি টু the artificial neuron, সেই আর্টিফিশিয়াল নিউরনটা আসলে কীভাবে কাজ করছে সেটা নিয়ে আজকে আলাপ। তবে এটা ঠিক যে এই হাতে কলমে পাইথন ডিপ লার্নিং বইটা লেখার সময় আমার যে জিনিসটা সবসময় মনে হচ্ছে যে এই হিউম্যান ব্রেইন যে কীভাবে কাজ করে এবং হিউম্যান ব্রেইনের পাশাপাশি আমাদের আর্টিফিশিয়াল ব্রেইনটা কীভাবে কাজ করবে সেটা নিয়ে আমরা দেখছিলাম যে আসলে একটা কীভাবে থিঙ্কিং মেশিন বানানো যায়। এবং থিঙ্কিং মেশিন বানাতে গিয়ে কিন্তু আসলে আমরা দেখছিলাম যে ঝিঝি পোকার যে গল্পটা এবং ঝিঝি পোকার থার্মোমিটার, আপনি জান মনে আছে যে এই যে ঝিঝি পোকার থার্মোমিটারের যে গল্পটা, এই ঝিঝি পোকার থার্মোমিটারের গল্পটা কিন্তু আমরা এনেছিলাম যে যাতে কিভাবে একটা থিঙ্কিং মেশিন, মানে কিভাবে একটা যন্ত্রকে থিঙ্কিং মেশিনে ফেলা যায় এবং কিভাবে একটা যন্ত্র আসলে ফাইনালি মানুষের মতো করে সিদ্ধান্ত দিতে পারে বা একটা প্রেডিক্ট করতে পারে বা সামনে ও যাতে নতুন একটা সমস্যা তাকে দিলে সেই সমস্যাটাকে সমাধান করতে পারে। আর সেজন্যই কিন্তু এই পাইথনের এই বইটা লেখা, মানে পাইথনের এই ডিপ লার্নিং বইটা লেখা একটাই কারণে যে হিউম্যান কিভাবে চিন্তা করে এবং হিউম্যানের চিন্তাটা কিভাবে মেশিনকে দেওয়া যায় এবং মেশিন কিভাবে হিউম্যানের যে আন্ডারস্ট্যান্ডিংটা আছে সেই আন্ডারস্ট্যান্ডিংটা দিতে পারে, সেটা নিয়েও কিন্তু এখানে একটা বড় আলাপ আমি করেছি। তবে একটা জিনিস কি, যে কিভাবে ব্রেইন ওয়ার্ক করে, সেই ব্রেইন ওয়ার্ক করে ওয়ার্কের আগে আমাকে বুঝতে হবে যে আমরা আসলে যেই সমস্যাটা সমাধান করতে যাচ্ছি সেই সমস্যাটার সমাধান আসলে ফলাফলটা কি আসলে আমাদের একটা কৃত্রিম ব্রেইন বানায় কি এটা হবে কিনা। আর সেই জন্যে আমি এই বইটাতে, আমি বিশেষ করে এই বইটাতে কিন্তু এইটাই বলেছি, যেহেতু বইটা বেশ মোটা, চারশো পেজের বই, মানে এই বইটাতে আমি এটাই বলার চেষ্টা করেছি যে একটা কৃত্রিম ব্রেইন, একটা কৃত্রিম ব্রেইন কিভাবে আমাদের সমস্যাটা সমাধান করতে পারে এবং সেই কৃত্রিম ব্রেইনটা যখন আমাদের ফলাফলটা দেখাচ্ছে, সেই ফলাফলটাই কিন্তু আমরা এখানে বলার চেষ্টা করেছি। আর এর পাশাপাশি আরেকটা জিনিস হচ্ছে গিয়ে মানুষ কীভাবে সিদ্ধান্ত নেয় তার একটা বড় অংশ আমি এখানে দেখিয়েছি যে ডিপ লার্নিংয়ের যে লেয়ারিং কনসেপ্ট, এই লেয়ারিং কনসেপ্ট কিন্তু হিউম্যান ব্রেইন থেকে এসছে এবং হিউম্যান ব্রেইন আসলে কীভাবে কাজ করে তার যে পার্সপেক্টিভটা এখানে আমরা বলার চেষ্টা করেছি যে একটা লেয়ার বা কয়েকটা লেয়ার আসলে কীভাবে এখানে কাজ করতে পারে এবং লেয়ারগুলোই কিন্তু আসলে ফাইনালি আমাকে কিন্তু অ্যাবস্ট্রাকশন দেয়। যে ধরা যাক আমাদের যন্ত্রকে বললাম যে আমি হচ্ছে মানুষ, কিন্তু যন্ত্র আমার এটার এজ, এটার এজ, এখানকার এজ বা মুখের এজ বা আমার চশমা, আমার চোখ, চোখের এজ, এই সব কিছু দেখে কিন্তু ফাইনালি এক একটা অ্যাবস্ট্রাকশন থেকে কিন্তু বুঝতে পারে যে আসলে এটা মানুষ না, এটা হচ্ছে কি রকিব। সো এই যে একটা আন্ডারস্ট্যান্ডিং, এই আন্ডারস্ট্যান্ডিংটা কিন্তু যন্ত্রকে পেতে হবে এবং যন্ত্রকে পাওয়ার জন্যই কিন্তু এই এতগুলো বই লেখায়, আটটা বই লেখা, এবং সেটার মধ্যে হাতে কলমে পাইথন ডিপ লার্নিং বইটা কিন্তু আপনারা পড়লে বুঝতে পারবেন যে কীভাবে হিউম্যান ব্রেইন আস্তে আস্তে মাইগ্রেট করলো হচ্ছে গিয়ে যান্ত্রিক ব্রেইনে। আজকে এ পর্যন্তই, থাকছেন তো সামনে।